নমস্কার বন্ধুরা, জয়প্রভু চ্যানেলে আজ আমি আপনাদের জানাবো 2025-এর চৈত্র মাসের অন্নপ্রাশনের দিন, তারিখ, তিথি সহ শুভ কর্মের শুভক্ষণ। দর্শক বন্ধুরা, বাংলা মাসের অন্তিম মাস চৈত্র মাস। চৈত্র মাসের অন্নপ্রাশনের একটাই ডেট আছে বা তারিখ আছে, সেটি হলো 24শে চৈত্র 1431 বঙ্গাব্দ, 7ই এপ্রিল 2025 ইংরাজি সোমবার। চৈত্র মাসের শুক্লপক্ষের দশমী তিথি এবং দশমী তিথি থাকবে রাত্রি 11টা 10 মিনিট পর্যন্ত। পুষ্য নক্ষত্র সকাল 10টা 3 মিনিট পর্যন্ত। ধৃতি যোগ থাকবে রাত্রি 9টা 29 মিনিট পর্যন্ত। তৈতিলকরণ থাকবে সকাল 11টা 20 মিনিট পর্যন্ত। এই বিশেষ দিনে চন্দ্রদেব বিরাজ করবেন কর্কট রাশিতে এবং সূর্যদেব বিরাজ করবেন মীন রাশিতে। এবার অন্নপ্রাশনের সময়ক্ষণ। এই বিশেষ দিনে সকাল 10টা 3 মিনিট 5 সেকেন্ডের মধ্যে অন্নপ্রাশনের সঙ্গে অনেক শুভকর্ম থাকবে। সকাল 10টা 3 মিনিট 5 সেকেন্ডের মধ্যে সাধভক্ষণ, নামকরণ, নিষ্কামন, অন্নপ্রাশন, দেবগৃহারম্ভ, দেবগৃহপ্রবেশ, জলাশয় আরম্ভ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, শ্রী শ্রী বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, নৌকা চালন, নৌকা যাত্রা, রাজদর্শন, নাট্যারম্ভ, ওষুধকরণ সেবন, গ্রহ পূজা, বীজ বপন, ঋণদান, বৃত্তি দান, ক্রয় বিক্রয়। অমৃতযোগ থাকবে সকাল 7টা 5 মিনিট পর্যন্ত। সকাল 10টা থেকে 24 মিনিট থেকে দুপুর 12টা 53 মিনিট পর্যন্ত।